Digha য় নয়া পলক, আজকেই জগন্নাথ মন্দিরের উদ্বোধন করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তারপরই জনসাধারণের উদ্দেশ্যে খুলে দেওয়া হয়েছে এই যে মন্দির, সেই মন্দিরের প্রবেশদ্বার। তারপরই আমরা দেখতে পাচ্ছি প্রচুর মানুষজন তারা কিন্তু এই মন্দিরে আসছেন এবং এই জগন্নাথ ধাম সেটা তারা কিন্তু নিজে পরিদর্শন করে দেখছেন। হাজার হাজার মানুষ এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি জগন্নাথ মন্দিরে তারা প্রবেশ করছেন এবং তারা তাদের যে আবেগ বা অনুভূতি এই কদিন ধরেই আমরা দেখেছি প্রচুর মানুষ তারা অপেক্ষা করছিলেন কবে এই জগন্নাথ মন্দিরের সূচনা হবে, কবে তারা ভেতরে প্রবেশ করতে পারবেন এবং এই যে জগন্নাথ মন্দির সেটাকে তারা কাছ থেকে দেখতে পারবে। অবশেষে সেই দীর্ঘ প্রতীক্ষার অবসান এবং আজকেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত দিয়ে এই যে জগন্নাথ ধাম তার সূচনা হয়ে গেছে এবং তারপরেই আমরা দেখতে পাচ্ছি প্রচুর মানুষ তারা ভেতরে আসছেন এবং এই যে জগন্নাথ মন্দির সেটা তারা ঘুরে দেখছেন। দেখতে পাচ্ছেন প্রচুর বিভিন্ন জায়গা থেকেই মানুষজন এসছেন, তারা এখানে ঘুরে দেখছেন। আমি একটু কথা বলি, যেটু কি বলবেন, মানে এই এত দিনের একটা অপেক্ষা আজকে পূরণ হলো,
খুব খুব ভালো লাগছে। আমরা কলকাতা থেকে এসেছি, খুব সুন্দর লাগছে। যেহেতু সেই পুরীতে একটা জগন্নাথের মন্দির, আমাদের Digha র মধ্যে একটা মন্দির ছিল না, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে আমাদের Digha য় একটা মন্দির হলো, মোটামুটি খুব খুব ভালো, প্রত্যেকটা মানুষই খুশি। আজকে থেকে খুলে দিয়েছে। আজকে আমাদের সাতটায় ট্রেন আছে, আমরা বেরিয়ে যাব। তার আগে চিন্তা করছিলাম যে বাবার দর্শন হবে কিনা, যাক তার দর্শন হয়ে গেছে।
দর্শন হয়েছে, মানে
হ্যাঁ, দর্শন হয়েছে, আমরা দর্শন করেই এলাম।
যেটা মানে উদ্দেশ্য সেটা সফল হলো।
সফল, অবশ্যই সফল হলো। খুব সুন্দর লাগছে, সাজানো খুব সুন্দর, খুব সুন্দর।
এই যে শিল্পকলা কেমন দেখছেন, মানে নিখুঁত যে কাজ করেছে,
না, এর কোনো বিকল্প হয় না, এটাই মানে একটা ঐতিহ্য, এর কোনো বিকল্প নেই। বাবলু দত্ত।
একদমই বুঝতেই পারছেন যারা এসছেন তারা বলছেন এভাবেই নিখুঁত কারুকার্যের মধ্য দিয়ে এই জগন্নাথ মন্দির তার সূচনা হয়েছে এবং তারপরই মানুষ আসছেন এবং তারা ঘুরে দেখছেন এই জগন্নাথ মন্দিরের তাদের যে কারুকার্য সেটা তারা উপলব্ধি করছেন এবং তারা যেমনটা বলছেন যে দীর্ঘদিনের যেটা অপেক্ষা ছিল সেটা কোথাও গেলে পূরণ হয়েছে এবং যার ফলেই মানুষের ভিড় সেটা কিন্তু উপচে পড়ছে এই মুহূর্তে জগন্নাথ মন্দিরের ওপরে। আমরা দেখতে পাচ্ছি অনেকে ছবি তুলছেন, সেলফি নিচ্ছেন এবং ভিডিওগ্রাফি করে রাখছেন যাতে এই যে দিন সেই দিনের যাতে সাক্ষী হতে পারে, সেই কারণেই কিন্তু প্রচুর মানুষ এসেছে। আমি ম্যাডামের সাথে কথা বলি, ম্যাডাম কি বলবেন, মানে দীর্ঘদিনের একটা অপেক্ষা ছিল, আজকে জগন্নাথ মন্দির Digha তে হয়ে গেল,
খুব ভালো লাগলো। হ্যাঁ, আমরা এই জগন্নাথ মন্দিরে এসে আমাদের সত্যিই খুব ভালো লাগলো আজকের দিনে। আমাদের কাছাকাছির মধ্যে একটা সাধারণ মানুষের একটা শখ পূরণও হবে, খুবই ভালো লাগলো।
কবে এসেছেন আপনি Digha?
আমি কালকে,
আজকে বেরিয়ে যাবেন না?
না না আজকে থাকবো, কালকেও থাকবো।
দর্শন হলো জগন্নাথ?
হ্যাঁ, দর্শন হয়েছে, খুব ভালোভাবেই দর্শন হয়েছে।
বুঝতেই পারছেন যারা জগন্নাথ মন্দিরে এসছেন তারা এই জগন্নাথ মন্দির দর্শন করে তারা দেখছেন, খুব উপলব্ধি হচ্ছেন। আপনি কি বলবেন, মানে পুরীতে গেছেন, এখানেও দেখলেন, মানে কি বুঝছেন?
দেখুন, আমাদের পশ্চিমবাংলার বুকে এরকম একটা জগন্নাথ দেবের যে ধাম হয়েছে, এর জন্য তো আমরা খুবই তো গর্বিত এর জন্য। এবং জগন্নাথ আমরা পুরীতে গেছি, সেখানে গিয়ে যেভাবে আমাদের পরিস্থিতি, নানা রকম পরিস্থিতির সম্মুখীন হতে হয়েছে, আশা করি সেটা আমাদের পশ্চিমবাংলার সেই সব জায়গাগুলো সেগুলো ঠিকঠাক থাকবে। তো আগামী দিনে আরও এটা ডেভেলপ হোক, বা এখন যে ইসকনের হাতে যে ট্রাস্টের হাতে যে তুলে দেওয়া হয়েছে, এটা মানে পরিষ্কার পরিচ্ছন্নতা বা এর যে আপনার মেনটেনেন্স, মেনটেনেন্সের দিকটা যেটা, সেটা তো খুবই পরিষ্কার থাকবে, সেটা বোঝাই যাচ্ছে।
দেখভাল
কারণ।
ব্যাস, খুব করে দেখলাম, খুব ভালো লেগেছে, খুব সুন্দর হয়েছে।
এবং আহ, পরিদর্শন আপনি দেখলেন?
এবং শান্তনু কর্মকার
যেটা বলছিলেন এবং
এবং ইঞ্জিনিয়ারকে, যিনি যে ইঞ্জিনিয়ার টোটাল ইনফ্রাস্ট্রাকচারটাকে দাঁড় করেছে, তাকে অশেষ ধন্যবাদ।
তো বুঝতেই পারছেন দর্শকরা প্রত্যেকেই কিন্তু আপ্লুত, তারা প্রত্যেকেই বলছেন দীর্ঘদিনের অপেক্ষা ছিল এই জগন্নাথ ধামের আহ, যে উদ্বোধন সেটাকে নিয়ে, এবং সেই কারণে দেখা যাচ্ছে আজকে এই জগন্নাথ মন্দিরের উদ্বোধন হওয়ার পরই যথেষ্ট আহ, উৎসাহ রয়েছে মানুষের মধ্যে, উদ- উন- উন্মাদনা রয়েছে, তারা প্রত্যেকে আসছেন এবং তারা আহ, দর্শন করে দেখছেন। অনেকে ভেবেছিলেন যে আজকে হয়তো যে কড়াসড়া নিরাপত্তা রয়েছে সেই নিরাপত্তা বেষ্টনীর মধ্যে দিয়ে হয়তো তারা আজকে দে- দেখতে পারবেন না বা দর্শন হবে না, ওটা কিন্তু হয়নি। একেবারে মুখ্যমন্ত্রী উদ্বোধন করার পরই দেখা যাচ্ছে বিকালের পর থেকেই কিন্তু পর্যটকরা আসছেন এবং এই জগন্নাথ ধাম, সেই জগন্নাথ তারা ধাম তারা পরিদর্শন করছেন এবং তারা যেমনটা বলছেন যে কোথাও গেলে কিন্তু এই যে বাংলার মানচিত্রে সেখানে কিন্তু এই Digha য় পর্যটন কেন্দ্রে একটা নতুন কিন্তু মাত্রা যোগ করলো এই জগন্নাথ ধাম। কি বলবেন আপনারা, কেমন লাগছে, কবে আসছেন আপনারা এই জগন্নাথ ধামে ঘুরতে? অবশ্যই কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন ডিএনএন বাংলায়। ডিএনএন বাংলা সবার মনে সবার ফোনে।
শুভ অক্ষয় তৃতীয়া উপলক্ষে সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড ডানকুনি শাখা নিয়ে এলো এক আকর্ষণীয় অফার। প্রতি গ্রাম সোনার গহনা কেনাকাটায় পেয়ে যান সাড়ে তিনশো টাকা ছাড়। হীরের গহনার মূল্যের ওপরে দশ শতাংশ পর্যন্ত ছাড়। হীরের গহনার মেকিং চার্জ মাত্র এক টাকা। পুরনো সোনার বিনিময়ের ক্ষেত্রে শুদ্ধতার উপরে কোনো শতাংশ বাদ না দিয়ে পেয়ে যান শুদ্ধতার পুরো মূল্য। তাই আর দেরি কিসের, আজই চলে আসুন আমাদের ডানকুনি শাখার সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড শোরুমে।